হাই বন্ধুরা, সম্রাট লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আমি সম্রাট আছি, আর আছে আমার সাথে বন্ধু সায়ন্তন, আমার ভাই জয়। তো আমরা একটা ডে আউটে বেরোলাম, আছি রায়গঞ্জ উত্তর দিনাজপুর জেলায়, আমার বাড়ির এখানে। তো চলো আজকে কোথায় কোথায় যাই, খুব সুন্দর সুন্দর বিউটিফুল ভিলেজগুলোতে আমরা ভিজিট করব, একটু খাওয়া দাওয়া করবো। তো সাথে থাকতে হবে, দেখতে থাকতে হবে। চলো। তা আমরা দাঁড়িয়ে আছি দেখো টেনোহরিতে, তা দাঁড়িয়েছি চা খেতে। তো রায়গঞ্জে মোটামুটি যারা ইয়াং চ্যাম্পরা আছো তারা কিন্তু মোটামুটি জায়গাটা সবাই জানো। তো প্রথমে ওখানে আমরা চা খেয়ে নিলাম, চা খেয়ে বেরিয়ে যাচ্ছি ঘুরতে। তো চলো আজকে আমাদের সাথে থাকো, দেখতে থাকো, আরও অনেক জায়গায় যাবো। আর এখানে একবার যদি চা খেতে আসো, ট্রাই কিন্তু করে জানিও কমেন্টে কেমন লাগে।
উত্তর দিনাজপুরের নিহারি বিল বা রায়গঞ্জের নিহারি বিল কিন্তু খুব বিখ্যাত। এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমরা এসেছি।
টেনোহরির ভেতরে একটা অপরূপ জায়গায় কিন্তু আমরা চলে এসেছি, একটা গা ছমছমে পরিবেশ। জয়কে একবার বলবো ওইদিকে আমি চিমনিটা দেখাতে, ওটা হচ্ছে আমাদের কিন্তু শ্মশানের চুল্লি, যেটা কাঠে পোড়ানো হতো, ওরকম একটা জায়গায় দাঁড়িয়েছি। কেউ যদি টেনোহরি নর্থ বেঙ্গলের রায়গঞ্জ শহরে আসো, খুব কাছে, মোটামুটি 10-12 কিলোমিটারের মধ্যে। বন্ধুরা আমরা এসেছি, তো একটা কিন্তু অন্যরকম ফিল এখানে আছে। যদি সন্ধেবেলার দিকে আসো, একটু রোমহর্ষক ব্যাপারটা কিন্তু লাগবে। চলো আর একটা ডেস্টিনেশনে যাই। এই জায়গাটা আমরা অনেকক্ষণ হাওয়া টাওয়া নিলাম, খুব সুন্দর ঠান্ডা ওয়েদার। তো এখানে একটা দিন কিন্তু তোমরা যদি আসো ঘুরতে, আর যারা এখানকার লোকাল তারা কিন্তু অবশ্যই একবার এসে বন্ধুবান্ধবদের নিয়ে ফিল করতে পারো। চলো নেক্সট জায়গায়। বন্ধুরা দাঁড়িয়ে আছি যে জায়গাটায়, এখান থেকে রায়গঞ্জের সুভাষগঞ্জ বলে এই জায়গাটাকে। নিচ দিয়ে দেখো রেল লাইন গেছে, আমি ফ্রন্ট ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর জায়গা, দেখো জায়গাটা কি সুন্দর।
না, ওটা ওটা সম্রাট, সম্রাট, এই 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 রাস্তা দিয়ে, এই এদিকে আয়, এদিকে আয়, সম্রাট, এদিক দিয়ে গিয়ে রেল লাইনটা সোজা নিবো, সোজা নিবো, এদিকে আয়।
এখান দিয়ে আমাদের রায়গঞ্জের রাধিকাপুর ট্রেনটা যায়। একটা সামনে একটা সুন্দর ব্রিজ দেখো, এখানে কিন্তু আমাদের রায়গঞ্জে। হ্যাঁ চলো ওখানে। এই ন্যাশনাল হাইওয়ের উপর আমরা দাঁড়ানো, এই হচ্ছে ব্রিজটা। এতক্ষণ জয় ক্যামেরা করছিল, জয় আছে সামনে, কৃষ্ণেন্দু আর সায়ন্তন ওখানে সামনে, আমার দুজন বন্ধু স্কুলমেট, ওরা ছবি তুলছে। তো এই হচ্ছে লোকেশনটা দেখো।
ওই একটু ওই ওই গ্রাম্য পরিবেশের সেই ইয়েটা দেখা, ওই যে মাছ মারছে, ওটা ওটা একটু তোল।
পপি কি চেনো নাকি ওর ওটা?
ওই মাছ মার।
এই দেখো এই সাইড থেকে চলে আসছি, এখান থেকে ভিউটা দেখো। ওইদিকে সর্ষে ক্ষেত ছিল আগে, এখন ধান লাগানো আছে। আর আমি একটু জুম করে তোমাদের দেখাই, দেখো এর পাড়ে বসে কিন্তু সবাই মাছ মারছে কিন্তু। দেখো এই ফিলিং কিন্তু এখন আমাদের কাছে খুব কম আমরা দেখতে পাই। এই ব্রিজের ধারে পাশে ন্যাশনাল হাইওয়ে, আর এই হচ্ছে নিচে একটা বিল, তার ধার দিয়ে কিন্তু সব লোকজন এখানে বসা। এই হচ্ছে রেল লাইনটা।
বৃষ্টি হয়েছে, আকাশে মেঘ, এই ধরনের ইয়ে।
হ্যাঁ একটা ক্লাউডি ওয়েদার, খুব সুন্দর।
সর এবার, সরে যা এখান থেকে।
সায়ন্তন কেমন লাগছে এখানে এসে বল?
খুব ভালো লাগছে।
অনেকদিন পর তো রায়গঞ্জে আসলি কলকাতা ছেড়ে।
হ্যাঁ, কলকাতার সেই
হ্যাঁ
গঙ্গার হাওয়াটা হয়তো নেই।
দূষণযুক্ত হাওয়ার থেকে মানে এখানে একটা শান্ত সুন্দর একটা স্নিগ্ধ হাওয়া, ভালোই লাগছে।
আর একটা জায়গায় যাবো চল, জায়গাটার নাম পাথরমণি ঘাট, তাই তো কৃষ্ণেন্দু?
খুব এক্সাইটেড ভাই, খুব এক্সাইটেড।
চল আমরা পাথরমণি ঘাটের জন্য বেরিয়ে যাই।
যাওয়া যাক, আমরা সব বন্ধুরা একসাথে এক্সপ্লোর করতে।
বেরিয়েছি, সুন্দর লাগছে।
হ্যাঁ একদমই,
অনেকদিন পর এরকম বেরোনো হয় না, না বেরোনো হয় না, খুব ভালো লাগছে।
তুই তো এখানে থাকলেও বেরোনো হয় না তো। চল পাথরমণিটা যাই, সবাইকে দেখাই, জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ চলো যাওয়া যাক।
এই জায়গায় রায়গঞ্জের 8 থেকে 80 সবাই আসতে খুব পছন্দ করে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, চারিদিকে ক্ষেত, মাঝখান দিয়ে গেছে রেল লাইন। তো আমাদের সাথে থাকো, গোটাটাই এন্টারটেইনিং লাগবে তোমাদের। আর বিশেষ করে রায়গঞ্জ আসলে এই জায়গাগুলো কিন্তু অবশ্যই ভিজিট করো। চলে এসেছি বন্ধুরা পাথরমণি ঘাট, যেটা বললাম। এই পাথরমণি ঘাট যদি তোমাদের আসতে হয় তাহলে দেবীনগর যে আমাদের ইয়ে আছে, ভারত সেবাশ্রম আছে, ওর পাশ দিয়ে একটা রাস্তা আছে, উঠেই একদম বাঁধের লাইন ধরে কিছুটা যদি পূর্ব দিকে এগিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু এই পাথরমণি ঘাট। আর এর নাম মণি কেন সেটা তোমাদের আমি বলছি। এই মণি কথাটার অর্থ হচ্ছে যার কোনো অতল মানে তল নেই। এখানে কিন্তু 20 থেকে 25টা 50টা বাস পর্যন্ত চলে যেতে পারে। আমি একবার দেখাচ্ছি ক্যামেরায়, জয় একবার একটু দেখা যে কীরকমভাবে জলটা ঘুরছে এখানে।
পাথর, এই পাথর মনি সাপ কেন থাকবে কতটা?
যার জন্য এই মণিটার নাম হচ্ছে পাথরমণি। প্রচুর সাইড দিয়ে পাথর আর এরকম ডিপ গভীর জল, যার মধ্যে জল এরকম গোল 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 করে ঘুরতে থাকে। ওই সাইডগুলোতে বোঝাচ্ছে। আমার বন্ধুরা সবাই যাচ্ছে নিচে অ্যাডভেঞ্চারের জন্য। তো আমাদের বেশি কিছু আমি দেখাবো না, আর এখানে আমরা একটু এনজয় করি। একবার মন্দিরটা আমি দেখিয়ে আনি তোমাদের, চলো। মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, প্রচণ্ড কাদা। আমরা যে বাইক কী করে চালিয়ে এলাম হ্যাঁ তোমাদের বলে বোঝাতে পারবো না। একটা গাড়ি ওখানে আমরা ঘাটে দাঁড়িয়ে করেছি, আমার গাড়িটা এখানে আছে সামনে, হাঁপসে গেছে একদম। যে মন্দিরটার জন্য পাথরমণি ঘাটটা বিখ্যাত, এখানে শিবরাত্রির দিন প্রচুর লোকজন আসে, প্রচুর ভিড় হয়, প্রসাদ দেওয়া হয়। মন্দিরটা একবার তোমাদের ঘুরে দেখাই চলো। এখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে, দেখ ভিতরে ঢুকলেই।
এটা পরে হয়েছে মন্দির,
হ্যাঁ অনেক পরে হয়েছে মন্দিরটা, ঘাট আগে তারপর ওই মন্দির।
আমরা বলছি 2003-4-এর গল্প,
একদমই তাই। এই হচ্ছে মন্দিরের গেট।
30 বছর আগেকার গল্প, কথা আছে এখানে।
এই বোর্ডটা দেখাই, হিজলি মণি লেখা আছে, দেবীনগর হিজলি মণি, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, ত্রিনাথ ধাম। চলো
এগুলো কিন্তু লোক খুঁজে পাবে না।
না, এটা খুঁজে পাওয়াও মুশকিল, এগুলো অফবিট, রায়গঞ্জের অফবিট বলা যায়।
এই যে ছোট ছোট ফুলগুলো, এই যে এগুলো ছবি তুলতে ভালো লাগে।
এই গার্ডেনটা এর সময় খুব শীতের সময় একদম ভরা থাকে।
এই যে ওখান থেকে ফুলের ইয়েটা, ওই গাছের মধ্যেও দেখ একটা অরেঞ্জ কালারের।
আমি নিবো ওই শটটা, দাঁড়া। দেখো জায়গাটা কি সুন্দর, একদম নদীর ধারে কিন্তু। এই হচ্ছে এই সাইডটা, এখানে সামনে মন্দির, এখানে আমাদের নন্দী বাবা বসা।
আমাদের যেরকম বন্যা ফন্যা ইয়ে হলে এখানে জল ভিড় হয়।
ঠিক আছে, এই যে জায়গাটা বলছিলাম শিব ঠাকুরের মূর্তিটা, খুব সুন্দর লাগে এই জায়গাটা। এই হচ্ছে মন্দিরটা ভেতরে।
ভালো, দারুণ খেতে।
এই যে ধাবার কিচেন সেকশানে আমরা দাঁড়িয়ে আছি। এখানে দাদা খুব সুন্দর করে বানায়, অনেক দিন ধরে ওনাকে আমরা চিনি। আমরা এখানে বসেই খাবো। ডিম তরকা বানাচ্ছেন উনি, দেখো প্রপারলি ধাবা স্টাইলে, ট্রাক ধাবা যেটাকে বলে। ট্রাক ধাবা একটা ইন্টারেস্টিং কন্টেন্ট, লোকজন বসে খাওয়া দাওয়া করছে আর কি। এই হচ্ছে হোটেলের ভেতরটা, একবার বাইরে থেকে আমি হোটেলটা তোমাদের দেখাই, চলো। তো বন্ধুরাও দাঁড়িয়ে আছে, ওরাও দাঁড়িয়ে গল্প টল্প করছে, খাবার রেডি হচ্ছে। এই হচ্ছে লক্ষ্মীনারায়ণ হোটেল। এইদিকে চলে গেলে হচ্ছে মালদাটা, এইদিকে হচ্ছে আমাদের রায়গঞ্জ শহরে ঢুকছে, আর ঠিক তার মাঝখানে হাতের ডান দিকে এই লক্ষ্মীনারায়ণ হোটেল। তো চলো এবার তরকাটা হয়ে গেলে একবারে তোমাদের খাওয়ার সাথে দেখা হচ্ছে। এই রুটি তরকা চলে এসছে, দাদা দিল। এই ট্রাক ধাবায় বসে কিন্তু রুটি তরকা, কি কৃষ্ণেন্দু, এর মজাই কিন্তু অন্যরকম।
এটা কি ব্যাপার? হুম, ও বলে খাবে না বলে।
খাবে না এখন, দেখো না, এই তো
ও এগুলো কি এক একজন করে?
এক একজন করে না, দুজনের একটাই।
নে ট্রাই কর, ট্রাই কর, কেমন রে টেস্ট? জয় ট্রাই কর, ট্রাই করে বল।
ভালো করে।
ভালো না? এই হচ্ছে তরকার কালারটা এসছে, টেক্সচার দেখাচ্ছি। তুই একটু ধর, আমি বলে দিই বন্ধুদেরকে, বলে ভিডিওটা এখানেই রাখছি। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। সম্রাট ব্রো সাইনিং অফ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। বাই বাই করে দাও শান্তনু। হ্যাঁ হ্যাঁ, খাবো এবার।
এই ভয়ঙ্কর কাদার মধ্যে কীভাবে আমরা ঘুরতে গেছিলাম তোমরা শুধু ভাবো, যার জন্য এই শর্টের একটু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বিদায়।